হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। হ্যাঁ, যদি প্রশ্ন করেন আমি, তাহলে তো বলতেই হয় অফকোর্স আলহামদুলিল্লাহ, কেননা আমিও আপনাদের দোয়ায় বরাবরের মতো অনেক অনেক ভালো আছি। আর গাইস, আজকে আসি হচ্ছে গ্রামের সৌন্দর্য দেখতে মাঝের চর। আর এই দেখেন, এই পাশে যেটা আছে এটা হচ্ছে ধনিয়া ক্ষেত, আর পাশে ভুট্টা ক্ষেত, আবার এদিকে আছে ধান ক্ষেত, আবার এদিকে আছে মরিচ ক্ষেত। এই সৌন্দর্যগুলো আপনাকে অবশ্যই অবশ্যই অনেকটাই আনন্দ দিবে। আর গাইস, এই পাশেই দেখতে পারতেছেন এখানে এটাকে কি বলে, পাম্প দিয়ে পানি দেওয়া হচ্ছে খেতে। আর এর পানি যে দিক দিয়ে যাচ্ছে দেখেন পানি গাইস, দেখা কতটা স্বচ্ছ, একদম পরিষ্কার। মানে এই সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। গাইস, এই যে পাশে যেই ধনিয়া ক্ষেতটা আছে না, মানে এটার এমন সুন্দর একটা স্মেল আছে বা ঘ্রাণ আসতেছে। আর যে পাশে মরিচ ক্ষেত আছে, এখনো ওইরকম মরিচ হয় নাই, আপনার মরিচ ফুল হয়ে আছে। যদি আমি আপনাদেরকে দেখাই, পাশে পানি তো এই জন্য দেখানোটা একটু কষ্ট, I mean এই জায়গায় বসা যায় না, তাও একটু আপনাদেরকে দেখানোর। এই দেখেন হচ্ছে মরিচ ক্ষেত, আর এই সামনে পাম্প চলতেছে।